আজ বৃহস্পতিবার, সকাল এখন 9:30 বাজে। আর জানেন তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে, আবার মাঝে মাঝে রোদ বেরিয়ে যাচ্ছে। বাচ্চারা পড়াশোনা করে নিয়েছে, নিয়ে তারপরে এই যে দুজনে ভাই বোনে মিলে ড্রয়িং করতে বসেছে। আর গোপালও হচ্ছে ও বইয়ের মধ্যে কালার করছে। আর চলুন ওদের তো এখানে কাজ করুক, আর আমি এখানে এসে গেছি রান্নাঘরে। আর সকালবেলায় তো মায়েদের একটা চিন্তা থাকে বাচ্চা থাকলে, যে সকাল সকাল বাচ্চার দিকে কী খেতে দেবো, আর ওরা তো একই জিনিস পছন্দ করে না। আর এই যে আজকে বানাবো একটু chirerpolao, সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে ঢেঁকি ছাঁটা চিড়ে, আর এই চিঁড়েগুলো না খেতে ভীষণ ভালো হয়। অরিত্রী যেমন আগে পছন্দ করতো না এই চিড়ের পোলাওটা খেতে, আর কিন্তু এখন দেখছি ও পছন্দ করছে আর ওকে ভালোও লাগছে। অন্য সময় যেমন নিরামিষ দিন না হলে একটু পেঁয়াজও দিই, এর মধ্যে একটু হালকা করে আমি ওই ডিমকেও ভুনো করে মানে ভেজে ভালো তাকেও দিই, তাতেও ও পছন্দ করে। কিন্তু নিরামিষের দিনেও বেশ ভালো খায় দেখছি, ওই জন্য এটাই বানালাম। আর এটা খেলে তো মানে হেলদিও আছে আর ভালো লাগবে খেতে। আর জানেন তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে আর মাঝে মাঝে রোদ বেরিয়ে যাচ্ছে। আর মেয়েটার তো স্কুল খুলতেই যায়, স্কুলের কিছু প্রজেক্ট দিয়েছিল, সেগুলো তার জন্য বাজার যাব বলে ভাবছিলাম, কিন্তু এত মানে মাঝে মাঝে বৃষ্টি যাচ্ছে আর যেতে ইচ্ছা করছে না। আর বৃষ্টি বৃষ্টি হলে না বাইরে যেতে ইচ্ছে করে না, বেশ রোদ হলে ভালো লাগে। কী করব দেখা যাক, এই খাবারটা বানিয়ে দিয়ে তারপরে ভাবছি একবার বাজারের দিকে যাব, আরও কিছু বাজারও করার রয়েছে। আর এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আর এখানে আমি কাঁচা পাকা দুটো লঙ্কা দিয়ে দিলাম। আগে যেমন লঙ্কাটা দিতাম না, কিন্তু ওরা বড় হচ্ছে তো ঝালটা খেতে পছন্দ করে বলে লঙ্কাটা দিলাম। আর এখানে কারি পাতা দিচ্ছি, এটা ফোড়নের মধ্যে যাচ্ছে। কারি পাতার খুশবুটা এমনিও ভালো আর টেস্টি হয় খেতে। আর দিয়ে তারপরে আমি এখানে আমাদের বাড়িতে ফ্রিজে যা সবজিপাতি ছিল সেগুলোই অল্প করে কেটে নিয়েছি। গাজরটা থাকলে ভালো হতো, কিন্তু গাজরটা ছিল না তো ওই জন্য গাজরটা দিলাম না। আর এখানে একটু কুঁদরি ছিল, কুঁদরি তিনটে বিনশুটি আর অল্প একটু আলু দিয়েছি। যাই হোক সবজিপাতি একটু শরীরে গেলে তো উপকারও আছে। আর এটাই দিয়ে এরপর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দেবো, খুলবো, এইভাবেই কম আঁচে হালকা নাড়তে থাকবো, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। এই যে এখানে একটু অল্প করে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটা হচ্ছে সবজির মধ্যে যাচ্ছে। আবার যখন চিড়েগুলো দেবো তখন আবার হালকা করে অল্প একটু হচ্ছে নুন দেবো। দেখুন আমার ঢাকা দিয়ে 5 মিনিটের মতো আবার ঢাকা দিয়েছিলাম, দিয়ে খুললাম। দেখো এখন দেখছি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেখানে চিঁড়েগুলো দিয়ে দিচ্ছি। এই চিঁড়েগুলো আমি আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। কালকে রাত্রিতেই ভাবছিলাম যে করে দেবো, ওই জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। এগুলো ঢেঁকি ছাঁটা চিঁড়ে, আর এই চিঁড়েটা মানে এমনি চিঁড়ের থেকে এই চিঁড়েটা একটু টেস্ট হয় আর ভালোও লাগে খেতে। এরপর এর সাথেই আমি এখানে ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে আমি কম আঁচে নাড়তে থাকবো, মানে চিঁড়েটা যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় মানে। আর এই দেখুন কথা বলতে বলতে তো আমার প্রায় অর্ধেক রান্না হয়েই গেল, আর অল্প একটু বাকি আছে। ধরুন এখনও 15 মিনিট, তবু হালকা আঁচে লাগবে। আর এখানে একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিচ্ছি। আর আমি একা খেলে যখন বার করি তখন চিনিটা দিই না, কিন্তু বাচ্চারা খাবে, একটু মিষ্টি মিষ্টি ওরা পছন্দ করে, ওই জন্য একটু চিনি দিলাম। চিনি দিয়ে আবার নাড়তে থাকবো। আর এখানে শেষে আমি ঘিটা দিচ্ছি, প্রথমে দিই না, এই যে অল্প করে ঘি দিলাম। ঘিটায় ফ্লেভারের জন্য বেশ ভালো লাগবে গন্ধটা। এই যে এতটা চিড়ে দিলাম, তার জন্য আবার একটু অল্প একটু নুন দিলাম যাতে ভালো করে এর মধ্যে ঢোকে। তারপরে একটু ভালো করে এই যে একটু আঁচটা এখন বাড়িয়ে দিলাম, দিয়ে নাড়তে আর থাকছি, কারণ ভালো করে চিঁড়ের গায়ে যাতে মানে ছেঁকাটা ভালো মতো লাগে আর কি, ভাজা ভাজা হয়ে যাবে। আর এই দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর শেষে আমি আমার বাড়িতে গুঁড়িয়ে রাখা যে ফ্রায়েড রাইসের মশলা ওটা দিলাম। অনেকে দেয়, আমি মানে বাচ্চাগুলো পছন্দ করে আর আমারও এই ফ্লেভারটা ভালো লাগে বলে ওই জন্য দিয়ে দিলাম। আর এই দেখুন কত সুন্দর ঝরঝরে কি সুন্দর পোলাও রেডি হয়ে গেল। এইবারে বাচ্চার দিকে দিয়ে দেবো। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।